রোস্ট তো আমরা অনেকভাবে তৈরি করি, আজকে আমি আপনাদেরকে দেখাবো দেশি মুরগির রোস্ট। মুরগিটা এখন আমি ভালোভাবে ধুয়ে কেটে পিস করে নেব। এখানে কিছু কাঁচা মরিচ এগুলা মিহি করে বেটে নিব। এখানে আমি দুই পিস রান নিয়েছি, কারণ আমার ফ্যামিলি মেম্বার দুইজন, ছেলেটা ছোট এখনও ভালোভাবে খেতে পারে না। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। লবণ দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে হবে, তাহলে লবণটা ভালোভাবে ভিতরে চলে যাবে। চুলার উপরে একটা প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি ওয়ান ফোর্থ কাপ, ঘি দিয়েছি এক চা চামচ। এখন তেল আর ঘি ভালোভাবে মিশিয়ে পেঁয়াজ দিয়েছি এক কাপ। এখন এই পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিব। সরি, ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে। পেঁয়াজ ভেজে উঠিয়ে নিয়েছি। এখন মুরগির চিকেনের যে রান দইটা আলাদা করে রেখে দিয়েছিলাম, এই রান দইটা লাল করে ভেজে নিয়েছি। একটু হাতে সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে আর চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তাহলে রানের গা থেকে মাংসটা ছাড়িয়ে আসবে না। মিডিয়াম টু লো আঁচে রেখে উল্টে পাল্টে লাল করে ভেজে নেওয়া আমার হয়ে গিয়েছে। এখন আমি রান দইটা উঠিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা প্রায় পৌনে এক কাপ, দারুচিনি আর এলাচ দিয়েছি দুই টুকরা করে। দিয়ে এখন পেঁয়াজ আর গরম মশলা তেলে একদম লাল করে ভেজে নিতে হবে। হাতে সময় নিয়ে যত ভাজবেন আপনার রোস্টটা খেতে ততটা মজার এবং ইয়ামি হবে। আমি পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ঘরে পাতা টক দই ওয়ান থার্ড কাপ। দইয়ের অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। বাদাম বাটা দিয়েছি এক টেবিল চামচ, আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ, আর কাঁচামরিচ বাটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলা আর তেলে ভালোভাবে ভেজে নিব। আর এখানে রাঁধুনি রোস্টের মশলা দিচ্ছি দেড় টেবিল চামচ। যেহেতু দুই পিস রোস্ট তাই মশলা একটু পরিমাণেও কম দিতে হবে। গরম মশলার গুঁড়া দিয়েছি এক চা চামচ। দিয়ে তেলে মিডিয়াম টু লো হিটে রেখে ভালোভাবে ভাজতে হবে। এই মশলাটা ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ দিলে আরও ভালো, আরও অনেক টেস্টি। হাতে সময় নিয়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। নিয়ে এখন এখানে আগে থেকে ভেজে রাখা চিকেন দুইটা দিয়ে দিয়েছি। যে পেঁয়াজ বেরেস্তা আগে থেকে ভেজে উঠিয়ে রেখে দিয়েছিলাম, ওখান থেকে কিছু অংশ হাতে তালুর সাহায্যে এভাবে গুঁড়া করে দিচ্ছি।
টমেটো সস দিয়েছি দেড় চা চামচ। লবণ এখন লাস্টে দিয়ে দিচ্ছি, যেহেতু চিকেনে আগে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন মশলার সাথে চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর যেহেতু আগে ভেজে নিয়েছি, চিকেনটা কিন্তু এমনিতেই নরম হয়ে গিয়েছে। একটু সময় হাতে নিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, নিয়ে তারপরে চিকেনটা দিয়ে আবার ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেনটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আগে থেকে জাল করে রাখা লিকুইড মিল্ক দিয়েছি এক কাপ। লিকুইড মিল্কটা অবশ্যই আগে জাল করে নিতে হবে, কাঁচা লিকুইড মিল্কটা কিন্তু এখানে দেওয়া যাবে না। কাঁচা মরিচ কিছুটা ফালি করে কেটে রেখে দিয়েছিলাম, এখানে দিয়ে জাল করে নিয়ে কিশমিশ দিয়েছি এক টেবিল চামচ। এখন গলানো ঘি আবার দিয়ে দিব এক চা চামচ, সুন্দর একটা ফ্লেভার আর টেস্টটা বাড়ানোর জন্য। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জালটা বন্ধ করে দিব। আবার একটু পেঁয়াজ বেরেস্তা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে দশ মিনিট পরে রেস্টে রেখে ফিরে এসেছি। এখন আমি আবার একটু উল্টে পাল্টে এভাবে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে চুলার জালটা বন্ধ করে দিয়ে দশ মিনিট অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল আমার চিকেন রোস্ট। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার রেসিপিটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।